Welcome back to my channel Muskan Mousom vlog. এখন বাজে তিন নটা পনেরো। আর আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। আমার মুস্কান গেছে স্কুলে, মৌ তো এখন সামার ভ্যাকেশন চলছে। আর আমি এখনও চা করিনি। মুস্কানের বাবা মুস্কানকে দিয়ে আসতে গিয়ে এখনও বাড়ি আসেনি। আর আজকে দুধও নেই, দুধ নিয়ে আসবে, আনলে তারপর চা হবে। আমি এখানে মটর আর ছোলা একসাথে করে একটু টাইট টাইট করে একটু মটর ঘুগনি করছি মুড়ি দিয়ে খাওয়ার জন্যে। তো মুস্কানের পাপা আসলে এবার চা করব। মৌ করছে হোমওয়ার্ক। এখানে ব্রেকফাস্ট রেডি করেছি চাটনির আর চাটনি আর মুস্কানের পাপার। এই মৌ, মৌ, এই মৌ, ঘুগনি মুড়ি দেবো তো। মুস্কানের পাপা এই কেউ খেতে বসেছে।
ও মা, আমি এতগুলো খাবো কি করে?
খাও, অল্প অল্প আছে, খাও ওটা। চা বসিস, তুমি দেরি করেছো দুধ আনতে, আমি কি করবো? ওটা খাও, খাও খাও।
ঠিক আছে, thank you ভাই।
ও অনেক অল্প দিয়েছি, দেখো অল্প।
তবু আমার একটা জায়গা দাও, আমি আমি দিচ্ছি।
হ্যাঁ তো দেবো না, জানি তো।
হ্যাঁ, ও জায়গা দাও, আমি এর থেকে দিয়ে দিচ্ছি অর্ধেক।
হ্যাঁ তোর তোলা হয়ে গেছে। তো আমি এখন চা করছি, ওরা ব্রেকফাস্টটা করছে ওরা। চা একটু এলাচ দিয়েছি, কেন কিরম একটা ইদানিং করে দুধের মধ্যে কেমন একটা গন্ধ গন্ধ লাগছে, দুধ গন্ধ গন্ধ। এই এলাচ দিলে আর আদা, আদা তো আমি আওড়া খাই, ওর সঙ্গে এলাচ দিলে একটু সেন্ট হয় ভালো, এলাচি চা এলাচি চা লাগে। আর এখানে মুস্কানের বাবা কোথায় বাজার করে এনেছে, মুদিখানার বাজার। ওরে বাপরে, এরা সব পড়ে গেছে তো। তেল, কেক, ডাল ফাল কি কোথায় এনেছে। আর তুবা এখন করে কাল থেকে ভাত খাচ্ছে, তো তুবার জন্যে বাস গোবিন্দভোগ চাল একটু ভাত রান্না করা হয়। খিচুড়ি তো এখন খায় না, দুধ দিয়েই খায় ভাত। আর এটা মনে হয় চিকেন। আর এই জুসগুলো আমার মেয়ে খুব পছন্দ করে। মুস্কান নিয়ে যায় স্কুলে, মৌ মৌ তো এখন স্কুলে যায় না, পড়তে যায়, নিয়ে যায়। তো আমারও ভালো লাগে এইটা ম্যাঙ্গোটা। তো এখন আমি চাটা করবো এবার। চা করে এনেছি তিনজনের তিন কাপ। আর আজকে এখন কারেন্ট চলে গেছে, কুড়ি কারেন্ট চলে, কারেন্ট এখানে যায় না। তো আমি চাটা এবার খাবো। আর এগারোটা বাজে, আর আমি এখন মৌর নিয়ে হোমওয়ার্ক করাচ্ছি। মৌর এখন বেঙ্গলিটা খুব কাঁচা, মৌর তো বেঙ্গলিটা নিয়ে বসতে হয়, বাদ বাকি সাবজেক্টগুলো ও তো স্যারেরা ঠিক করিয়ে নেয়। তো বেঙ্গলিটা এখন আমার নিয়ে বসতে হয়। ও লিখেছো কোশ্চেন লিখেছো? কোশ্চেন লিখে খাতা আমার কাছে দিয়ে দাও, তারপর অ্যান্সার লিখবে। আমি বললাম রিমোটটা নিয়ে খাতার উপর দিয়ে এটা।
হুম, তো মৌর ম্যাম এখন মৌকে বেঙ্গলি এক্সাম, তাই তো মৌ? আর স্কুল খুলেই পরীক্ষা মৌর। নাহলে বলে আবার হাত পা গুটিয়ে বসে আছে, কোশ্চেন লিখে খাতাটা আমাকে দাও।
এই যে এই যে লিখছি, দাঁড়া একবার পড়েছি।
হ্যাঁ, আজকে আমি চিকেন রান্না করছি। চিকেনটা রান্না প্রায় হয়ে গেছে, হয়ে গেছে মানে ঝোল দেওয়া হয়নি, এখন আমি কষছি, ঝোল দেবো। আর এখানে পেঁপে, গাজর, আলু এটা সিদ্ধ করছি, ভর্তা বানাবো। আর এখানে আমি কুমড়ো একটু ভাজবো, ভেজে ভাত বসাবো। এখনো তো ভাত বসানো হয়নি, ভাত বসাবো। তো এখন বাজে একটা সাঁইত্রিশ। মুস্কানের পাপা ভাত খেতে বসবে, মৌ মুস্কানের আনতে যাবে। মৌ তুই ভাত খাবে? ওই গেঞ্জি দিলাম তো। তো আজকে আমি রান্না করেছি চিকেন আলু পাতলা ঝোল, এখানে গাজর পেঁপে আলু সিদ্ধ, এখানে সালাড, এখানে কুমড়ো ভাজা। ভেবেছিলাম ডাল করবো, তা ভেবেছিলাম না, ভেবেছিলাম একটু ডাল করবো, তা হলো না, ছাড়ো ডাল করে আর সেই সব চিকেন দিয়েই খাবে, ডালটা পড়ে থাকবে। তো মৌর জন্য আমি একটু ভাত আনি। ভাত খেতে বসেছে মৌ, তো হোমওয়ার্ক করছিলো আজকে সারাদিন, একটু একটু করে করছে, একটু ফোন দেখছে। তাই তো মৌ,
আমার সঙ্গে আজকে খুব বাজে জিনিস হলো।
কেন
আমি ম্যাথ করেছি, স্যারকে দেখাবো, কিন্তু হাফ ম্যাথ আমার আসল ম্যাথ খাতা করেছি আর হাফ ম্যাথ অন্য কোন খাতায় করেছি আমি জানি না, কারণ না কোন খাতায় করেছি আমি জানি না।
খুঁজে পাসনি? বাহ, আদৌ করেছিস না মিথ্যে কথা?
হ্যাঁ করেছি, আমার মনে আছে করেছি, কিন্তু কোন খাতায় করেছি জানি না, কারণ সব কটা খাতা একই দেখতে।
ও, তো মৌ চিকেন আলু ঝোল দিয়েছি ভাত, ও তো আর কিছু খায় না। মৌ একটু সালাড নাও, নেবে? কেন
না।
না দেবো, একটু নে, তুই মোটা হয়ে যাচ্ছিস না, সালাড খেলে রোগা হয়ে যাবি।
না হ্যাঁ ব্যাস ব্যাস।
হ্যাঁ গো, গাজর কেরম খেলে? গাজর পেঁপে ভালো খেয়েছো? ভালো লাগছে? ফাইন। আচ্ছা, কুমড়ো ভাজা, কুমড়ো ভাজা খাওনি? হ্যাঁ বললে, খেয়েছো? তো তুবা খুব কান্নাকাটি করছে, আমি যাই ওখানে। আর এখানে মুস্কানের বাবা তাহলে খেয়ে নিক, মুস্কান বাড়ি আসলে আসলে আমরা খেতে বসবো একসাথে।
তো গাইস আজকে আমার নানি এসেছে আমাদের বাড়িতে, আর আমার জন্য আইসক্রিম এনেছে, বাটারস্কচ আইসক্রিম, বাটারস্কচ।
খোল খোল খোল,
হ্যাঁ এগুলো খুলি এবার। হ্যাঁ আমার প্লেটটা দাও।
আইসক্রিম ছাড়া খাস কি তুই? তো মৌ আইসক্রিম ছাড়া আর কিছু খায় না, তাই তো মৌ?
হুম আমার
শুধু আইসক্রিম, চিকেনের জিনিস যেটা বাইরে সব খেলে মৌ মোটা হবে সেটা খাবে, তাই মৌ? পাপা আর দিদি পড়তে রেখে দে, রেখে দে, দিদি এখন পড়তে গেছে।
ও দুটো রেখে দেবো।
হ্যাঁ, ওর জন্য আইসক্রিমটা রেখে দে ফ্রিজে, ফ্রিজে রাখ আগে, রাখ রাখ রাখ, চল।
তো আমি এখন আইসক্রিম নিয়ে যাই সবাই।
আমি আইসক্রিমটা দিয়ে দিয়ে করছি আমি। নে খা খা দে।
খাও খাও খাও, সবাই একটা
তোর জন্য আইসক্রিম এনেছে।
আরে সবাই একই।
আমি আইসক্রিম এনেছে, আমি এখন খাবে আইসক্রিম। তুবা তুমি একটা আইসক্রিম খাবে? নাও নাও।
না
তো আমরা এখন আইসক্রিমটা খেয়ে নিই। উপর থেকে করবো।
আরে এরকম করে
এই তো এই তো এই তো এই তো এই তো।
বাইরে কি হলো?
রাখো এটা রাখো।
এই তো এই তো এই তো এই তো এই তো।
নে কি আইসক্রিম এটা? এই
বাটারস্কচ।
বাটার
Amul butterscotch,
খা খা।
Amul ত্রিকোণ।
ভালো।
বাটার।
তো আমার আম্মির জন্য চা নিয়ে যাই, চা বিস্কুট। আমি তো এখন আইসক্রিম খেয়েছে, যে আইসক্রিমটা এনেছিল সেটা খেয়েছে, আর এখন কেক আর চা বিস্কুট নিয়ে যাবো।
কি বিস্কিট না, এটা টোস্ট।
যাই হোক, চাটা নিয়ে গিয়ে চাটা খাবো এবার।
তো আমি পড়ে বাড়ি চলে এসেছি, এখন প্রচণ্ড টায়ার্ড। আমার আইসক্রিম খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো। আমি বাইরে থেকে অলরেডি একটা বোতল থামস আপ খেয়ে এসেছি, কারণ খুব ইচ্ছা করছিলো। আমি পড়ে পড়ে বসতে বসতে আমি তাই ভাবছি কখন বেরোবো, কখন একটা থামস আপ কিনবো। এখন আইসক্রিমটা খাবো। আর নানিটা নানি তো চলে গেল, তো আর কি হবে, আমার সারাক্ষণ আমার পুরোটানি টিউশনেই কেটে গেল। তো এখন আইসক্রিমটা খেয়ে নিই, আর আমি তারপরে আজকে ডিনার করবো কি আমি জানি না। তো
কেন ডিনার করবি তো? মুড়ি খেয়ে গেছিস তো।
হ্যাঁ, মুড়ি খেয়ে গেছি, থামস আপ খেলাম, এটা খাচ্ছি, আবার কি ডিনার করবো আমি? আচ্ছা রুটি করবে নাকি?
গরমে রান্না করে দেখেছিস?
আচ্ছা আচ্ছা, নেওয়া মাইন্ড।
রুটি করছিস, অসভ্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো এখনটা খেয়ে নিই। তো আজকে ভিডিওটা এতটাই থাকলো, যদি ভালো লাগে থাকে তো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.